নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর আপনাদের সাথে আবার রান্নার রেসিপি শেয়ার করছি। তো আজকে বানাবো আমি বাঁধাকপির ঘন্ট। আর এই শীতকালে তো বাঁধাকপি খেতে ভীষণ ভালো লাগে, আর টাটকা বাঁধাকপি পেলে তো মানে ভীষণ ভালো লাগে। আর আমি আজ নিরামিষ পদ্ধতিতে বানাবো। আর এই যে বাঁধাকপিগুলো আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসেতে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম ওর মধ্যে সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম এবার ওর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো, আর দিয়েছি মটরশুঁটিগুলো। দিয়ে এবার একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে আমি এগুলো একটু হালকা ভেজে নেবো আগে। আর এই আজকে আমি বাঁধাকপির ঘন্টটা পুরো নিরামিষ পদ্ধতিতে বানাবো। আর বাঁধাকপিতে এই শীতকাল মৌসুমে নিরামিষ হোক আমিষ হোক দুইভাবে খেতে ভীষণ ভালো লাগে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছিলো, এবার দিয়ে দিলাম আমি ধুয়ে কেটে রাখা বাঁধাকপিগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। তো পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে আবারও আমি নেড়ে নেব। আর গ্যাসের আঁচটা আমি কিন্তু মিডিয়ামে রাখবো, আমার তো অল্প পরিমাণে রান্না, তাই আমি মিডিয়াম আঁচে রেখে করব। আর আমি কিন্তু জলের ব্যবহার করব না, কারণ বাঁধাকপিতে এমনিতেই অনেকটা জল ছেড়ে আসবে। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম নুন হলুদটা। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে কুচিয়ে রাখা টমেটো। আর এখানে আমি মিডিয়াম আকারের একটা টমেটো নিয়েছি। তো টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা গুঁড়ো। দিয়েছি এর মধ্যে 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, আর একটু ছোটো চামচের হাফ চামচ মতো দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও একটু ভালো করে আমি ভেজে নিলাম। মানে খুব বেশি ভাজবো না, একটু নেড়েচেড়ে মিলিয়ে এটা আমি আবার মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তাহলে কি আমার সেদ্ধও হয়ে যাবে আর বাঁধাকপিটা ভাজাও হয়ে যাবে। তো আবার 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিলাম যে আমার কতটা সেদ্ধ হয়েছে। আর দেখুন একটুখানি আর বাকি আছে, আমার আলুটাও পুরো গলে যায়নি আর জলটাও শুকিয়ে যায়নি। তাই ওর মধ্যে আবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর 3টে কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আবারও আমি এটা 2 থেকে 3 মিনিটের জন্য কম আঁচে রেখে ঢাকা দিয়ে দেবো। তো 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিলাম। তো এইদিকে আমার জলটাও দেখুন শুকিয়ে এসেছে আর আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর বাঁধাকপিটাও দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি চিনি, আর দিলাম একটুখানি ঘি। নিরামিষ তরকারিতে দেখবেন একটু চিনি আর ঘিয়ের পরিমাণটা দিলে ভালো লাগে খেতে, তাই আমি চিনি আর ঘিটা দিয়ে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আর এবার ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর শীতকালের মরশুমে তো যে কোনো সবজিতে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে খেতে, তাই বাঁধাকপিতেও আমি একটু ধনে পাতা দিয়ে দিই। আর ধনে পাতাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো আর তরকারিটা নামিয়ে নেব।
তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমি চেষ্টা করব এখন নিয়মিত রেসিপি দেওয়ার, দেখি কতটা কি পারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।